মন্দিরের ঠিক পেছনে রয়েছে একটি মনস্কামনা বৃক্ষ। দেখতে পাচ্ছেন অসংখ্য মা কালী ভক্তগণ এখানে আসেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য স্মৃতিচিহ্ন রেখে যান। দেখুন সমস্ত গাছটি জুড়ে তাদের মনস্কামনা পূরণের জন্য স্মৃতিচিহ্ন রেখে গেছেন। আবার যখন তাদের স্মৃতি তাদের মনস্কামনা পূরণ হবে তখন আবার এগুলো ওনারা খুলে যাবেন, খুলে দেবেন গাছ থেকে। দেখতে পাচ্ছেন সমস্ত গাছ জুড়ে তাদের বিভিন্ন পুণ্যার্থী বা মা কালী ভক্ত এসেছেন এবং তাদের মনস্কামনা পূরণের জন্য স্মৃতিচিহ্ন রেখে গেছেন। মন্দিরের ঠিক সামনে দেখুন গুটগুটে অন্ধকার, জনমানব থেকে অনেকটা দূর, নীরব একটি ভয় মিশ্রিত পরিবেশ। দেখুন একদম গুটগুটে অন্ধকার, কোনো মানুষের আওয়াজ পাওয়া যাচ্ছে না। যারা এই নীরবে মায়ের পুজো করতে দিতে চান তারা এখানে আসতে পারেন। এটা প্রায় একশো তিরিশ বছর আগের একশো তিরিশ বছর আগের জাগ্রত মায়ের মন্দির। এই মন্দিরটি মা ছটি মানুষের মুন্ডের উপর অবস্থান করছেন।
কিন্তু সকাল হওয়ার সাথে সাথে এর পরিবেশ পুরোপুরি পাল্টে যায়। বহু দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন এখানে মায়ের পুজো দিতে, মাকে দর্শন করতে এবং মায়ের কাছ থেকে প্রাণ ভরে আশীর্বাদ নিতে। সেই রাতের যে ভয় মিশ্রিত পরিবেশ আর থাকে না, কোলাহলে সম্পূর্ণ মন্দিরটি ভরে ওঠে। বিভিন্ন দিনের তুলনায় শনিবার অথবা মঙ্গলবার এখানে ভিড়টা একটু বেশি জমে এবং এখানে মানুষজন একটু বেশি আসেন। আমরা যখন এই মন্দিরে প্রবেশ করলাম তখন ঘড়ি কাঁটায় ঠিক সন্ধ্যে সাতটা বাজে। আমরা একটু ভয় মিশ্রিত সন্ধেবেলায় এই মন্দিরে আসি, এতে আমাদের মনে একটা আলাদা অনুভূতি জাগে। দেখুন আমরা মন্দিরে প্রবেশ করেছি, আর মন্দিরটা দেখুন স্থাপিত হয়েছে তেরোশো চার খ্রিস্টাব্দে, প্রায় একশো তিরিশ বছর আগে।
এই মন্দির নিয়ে অনেক গল্প শোনা যায়। শোনা যায় যে পরাধীন ভারতবর্ষে আমাদের যে বিপ্লবী ছিল, বিপ্লবীরা এখানে রাত্রি যাপন করতেন।
এখানে আরও গল্প শোনা যায় যে গভীর রাতে মানুষ যখন ঘুমিয়ে পড়ে তখন মায়ের নুপুরের শব্দ শুনে শুনতে পাওয়া যায়। মনে হয় যেন মা তার সঙ্গীদের নিয়ে এখানে নৃত্য করছেন।
মন্দিরের ঠিক সামনেই একটি পুরাতন ইদারা পরিত্যক্ত অবস্থায় দেখতে পাবেন। সম্ভবত সেই সময় মন্দিরের বিভিন্ন কাজে এই ইদারার জল ব্যবহার করত এবং মন্দিরে যারা আসতেন তারা এই জল পান করতেন। মন্দিরের মায়ের বিগ্রহ ছবি তোলা নিষেধ, সেই কারণে আপনাদের মায়ের বিগ্রহটি দেখাতে পারলাম না। আপনারা আসলে অবশ্যই মায়ের বিগ্রহটি বিগ্রহটি দেখে নেবেন। এটি ছটি নরমুণ্ডের উপর অবস্থিত এবং খুবই জাগ্রত মা এখানে অবস্থান করছেন। এই মন্দিরে কি করে আসবেন? এই মন্দিরে আসতে হলে আপনাদেরকে শিয়ালদা থেকে হয় বনগাঁ স্টেশনে আসতে হবে, না হয় রানাঘাট স্টেশন। এবার রানাঘাট থেকে বনগাঁগামী বা বনগাঁ থেকে রানাঘাটগামী যে কোনো ট্রেনে চেপে আপনাদের নামতে হবে মাঝেগ্রাম স্টেশন। এবার এই মাঝেগ্রাম স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে টোটো টোটোতে আপনারা পৌঁছতে পারবেন এই বিখ্যাত মন্দিরে।